এই দলের ভিতরে অনেক সম্মানিত ব্যক্তিও আছে। সবাই চান্দাবাজি করে না, সবাই ঘুষ খায় না, সবাই দুর্নীতি করে না। এখানে ভালো কিছু লোকও আছে। সেই ভালো লোকগুলা, সেই সম্মানী ব্যক্তিগুলা এখানে রাজনীতি করতে পারে নাই। আর যে কারণে আপনার এখানে কোনোদিন নির্বাচিত হইতে পারেন নাই। আমরা কিন্তু আজকে আপনার এগেনস্টে এই দুর্নীতিবাজকে সরানোর লক্ষ্যে আমরা এখানে জনাব সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবকে মনোনীত করেছি সাধারণ সখীপুর বাসাইলের জনগণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সর্বশেষ বলতে চাই, আগামী 12 তারিখে ত্রয়োদশ সংসদ নির্বাচনে হরিণ মার্কাকে বিজয়ী করে আপনারা দেখিয়ে দিবেন এবং আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে 31 দফা যে কর্মসূচি, সেটা সালাউদ্দিন আলমগীর রাসেলের নেতৃত্বেই হবে ইনশাল্লাহ। এবং সেই কর্মসূচির মধ্যে সেইখানে সেই টেন্টে কোন ডাকাত, কোন সন্ত্রাসী, কোন টাউট, কোন দুর্নীতিবাজ এখানে স্থান পাবেন ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, উনি আমাদের এলাকার সন্তান, উনি আমাদের এলাকার ভাই। আমরা সর্বশেষ ওনাকে আমরা যদি ধরে রাখতে পারি, তাহলে আমাদের জন্য সবকিছু ভালো হবে। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, এই জনসভা কেন্দ্র করে আশেপাশে তাদের আমাদের প্রতিপক্ষ অনেক রাস্তায় লাঠি সোটা নিয়ে বসে রয়েছে, যে কারণে আমাদের জনসভায় এই এলাকার মা বোনরা আসতে পারতেছে না। এটা আমি ঘৃণার সাথে দেখছি। আমি বলতে চাই, যারা এই সালাউদ্দিন রাসেল জনসভাকে বন্ধ করতে চান, আপনারা জানেন বাসাইল সখীপুরের মানুষ ঐক্য হয়েছে, বাসাইল সখীপুরের মানুষ ঐক্য হয়েছে। আজকে সালাউদ্দিন আলমগীর লালমাটির সন্তান, সালাউদ্দিন আলমগীর বৈরাতর সন্তান, সালাউদ্দিন আলমগীর গোয়ালবাড়ির সন্তান। আপনারা সালাউদ্দিন আলমগীর হরিণ মার্কাকে দাবায় রাখতে পারবেন না। তা বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমরা নির্দেশ পেলে অন্যায় প্রতিবাদ করব। আমার নেতা সালাউদ্দিন আলমগীর বারবার আমাদের স্তব্ধ করে দিয়েছে, যাতে আমরা কোনো প্রকার উত্তেজিত না হই। তাই আমি ভালোভাবে বলতে চাই, আপনার কোনো সময় আজকে হুঁশিয়ার করে দিতে চাই, আরেকবার যদি কোন প্রকার হরিণ মার্কার নেতা কর্মীদের উপরে, হরিণ মার্কার ভোটারদের উপরে চড়াও হন, তার দাঁত পাকা জবাব দেওয়া হবে বন্ধু আমার। তাই আমি এখন আপনাদের সম্মুখে বক্তব্য দেওয়ার জন্য রেণুবর প্রিন্সিপালকে অনুরোধ করছি, রেণুবর প্রিন্সিপাল এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আজকে এই সুদূর বাসাইল জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী জনাব সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবের এই সভায় সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের এই রাসেল সাহেবের বাবা সাবেক ব্রিগেডিয়ার জনাব কামাল উদ্দিন, এখানে আছে আমাদের তার আরেক ভাই জনাব, ওনার নামেও কামাল উদ্দিন আছে, আমার শেরপুর সিভিল সার্জন, সাবেক সিভিল সার্জন ডাক্তার আনোয়ার হোসেন এবং এইখানে উপস্থিত আছেন জনতা লীগের সম্মানিত সভাপতি এবং এই গোহাইলবাড়ি ডাবলের অনেক নেতৃবৃন্দ। আমি বেশি কথা বলবো না, দু একটি কথা বলে আপনাদের সামনের দিকে সরে যাব, কারণ আজকে যে অবস্থায় যা করে এটা কিন্তু ঠিক নয়। বিএনপির ভাইরা, একটা হিসাব আপনারা করবেন, এই সখীপুর ভোটের সংখ্যা 2,60,000, বাসাইলে ভোটের সংখ্যা 1,30,000 থেকে 50,000। আপনারা এই যে কিছু লোক, আমি একটা প্রমাণ দেই, আপনাদেরকে অনেকবার বলেছি, আপনারা এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। সখীপুর আলী আকবর সাহেবের ছেলে জাহাঙ্গীর কোন দল করে? জীবনে আওয়ামী লীগ করে না সে। কাদের সিদ্দিকীর দল করছে, তার আজকে জেল খাটন লাগে মিথ্যা মামলা। এইরকম হাজার হাজার মানুষের মিথ্যা মামলায় জেল খাটতে হয়। এই মিথ্যা মামলা আপনারা প্রত্যাহার করছেন, এটা কে করেছে? আওয়ামী লীগ সরকার বলে মিথ্যা মামলা করছে, আওয়ামী লীগ সরকার বলে রাইতে সিলটা ফুট দিছে গা, যে কারণে তারা পলাইয়া দেশ ছাড়া হইছে। আপনারা আবার কোন ভাব করলেন? ভোটাররে ভোট দিবার দেবেন না, জনসভা করতে দিবেন না, ব্যারিকেড দিবেন বাড়ি বাড়ি যায়। এটা আবার কোন সিস্টেম? এই দিন দিন না, আরো দিন আছে। এই কথা আমি বলে দেই, এই 2 লক্ষ 60,000 ভোটের মধ্যে একজন প্রার্থী জনাব সালাউদ্দিন আলমগীর আছেন। এই সখীপুরে আপনারা জানেন, হয়তো 200-250 লোকের বিরুদ্ধে মামলা দিচ্ছে, তারা পলাতক আছে, তার পরিবার কিন্তু এই সখীপুর বাসাইলেই তারা আসে, তারা কিন্তু ভোট দিতে যাবে। হিসাব একটু মিলেই দেখে 2,80,000 ভোটের, 60,000 ভোটের মধ্যে প্রায় আওয়ামীপন্থীর 1 লক্ষ ভোট আছে সখীপুরে, এটা দুনিয়ার দেখেই জানে। ভোটের দিন দেখেন আপনারা ভোটটা গুইনা কত দূর যাইতে পারেন, হিসাব কইরা আন্দোলন করেন। ভোটটা তো সহজ না। ভোটের আজকে সালাউদ্দিন আলমগীরকে যদি নির্বাচিত করতে পারি আমরা, সখীপুর বাসাইলের মানুষ জীবনের তরে এই সখীপুর বাসাইলে কোনো দুর্নীতি হবে না, কোনো অফিস আদালতে দুর্নীতি হবে না, মিথ্যা মামলা, ফরেস্ট কেস, অমুক কেস, তমুক কেস, এই কেস করতে হবে না। এই মিথ্যা মামলা থেকে আপনারা রেহাই পাবেন, দুর্নীতি থেকে রেহাই পাবেন। স্কুল কলেজ একটা বিল্ডিং করতে হলেও আগে ডিউ লেটার দিতে দেখা যায় যে ঘুষ দিতে হয়, একটা চাকরির দিকে গেলে দেখা যায় যে ডিউ লেটার দিতে ঘুষ দিতে হয়। এই সমস্ত তাল বাহানা, এই ঘুষের দুর্নীতির বিরুদ্ধে এমন একজন লোকের জন্ম এই বেতুয়া গ্রামে হয়েছে। আপনাদের আগামী দিনে এই লোক যদি আমরা নির্বাচিত করতে পারি, সখীপুরের 4.5 লক্ষ লোক একদম নিরাপদে থাকতে পারবে। আপনারা আগামী দিনে ভবিষ্যতে চিন্তা ভাবনা করে আপনারা ভোট দিবেন। আমি আশা করি আগামী 12ই ফেব্রুয়ারি এই ভোটটা আপনারা যথাযোগ্য মর্যাদার সহিত সুন্দর ভালো একটা লোক সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবকে হরিণ মার্কায় ভোট দেবেন, এই আহ্বান জানিয়ে আমি আর কথা বাড়াইতে চাই না। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর।
এই সেক্রেটারি ফোন দেন তো।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আপনাদের ইউনিয়নের সন্তান
কোন যে
জনাব ডক্টর আনোয়ার সাহেব।
সানি ভাই কো? সানি ভাই কো?
জনগণের মনোনীত প্রার্থী, আপনাদের সকলে মনোনীত প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, হরিণ মার্কার প্রার্থী, বিশিষ্ট শিল্পপতি সালাউদ্দিন আলমগীর রাসেলের আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, এখানে এই পথসভা অথবা নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আপনাদের সেই প্রাণপ্রিয় প্রার্থী, যাকে ঘিরে আজকের এই পথসভা, এই সালাউদ্দিন আলমগীর রাসেল। এখানে উপস্থিত আছেন মহেরাতৈল ইউনিয়নের তথা এই সখীপুর উপজেলার তথা বলতে পারি এই টাঙ্গাইলের কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা গর্ব করি, ব্রিগেডিয়ার জেনারেল হাবিবুর রহমান কামাল এখানে উপস্থিত আছেন। আমাদের যে প্রাণপ্রিয় প্রার্থী, তার পরম আত্মীয়, কামাল মামার পশ্চিম পাশে বসা কামাল উদ্দিন, বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী, উনি হাত উঠিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে মা ও বোনেরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এখানে কোথায় দাঁড়িয়ে এই নির্বাচনী সভাটা